বনগাঁয়ে মতুয়া সম্প্রদায়ের বিক্ষোভকে ঘিরে উত্তেজনা, মারধরের অভিযোগ। বনগাঁ, নিজস্ব সংবাদদাতা। গতকাল রাজ্যসভার সাংসদ মমতা ঠাকুর অভিযোগ করেন যে এসআইআর ফর্ম থেকে যেসব মতুয়া সম্প্রদায়ভুক্ত মানুষের নাম বাদ পড়েছে, সেই বিষয়কে কেন্দ্র করে প্রতিবাদ জানাতে গেলে উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়। অভিযোগ, বনগাঁ লোকসভার সাংসদ শান্তনু ঠাকুরের বাড়ির সামনে অবস্থান বিক্ষোভ করতে গেলে বিক্ষোভকারীদের একটি অংশের উপর হামলা চালানো হয়। মতুয়া সম্প্রদায়ের কিছু সদস্যের দাবি, শান্তনু ঠাকুরের ঘনিষ্ঠ লোকজনই ওই বিক্ষোভকারীদের উপর মার বলেও অভিযোগ উঠেছে। ঘটনার পর এলাকায় চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে। মমতা ঠাকুর বলেন, মতুয়া সম্প্রদায়ের মানুষের নাম ভোটার সংক্রান্ত গুরুত্বপূর্ণ ফর্ম থেকে বাদ যাওয়া অত্যন্ত উদ্বেগজনক। সেই বিষয়ের প্রতিবাদ জানাতে গিয়ে যদি মানুষ আক্রান্ত হয়, তবে তা গণতন্ত্রের পক্ষে খুবই দুর্ভাগ্যজনক।
করার তো কোনো মানে নাই। মিডিয়া যেটা দেখিয়েছে, আপনারা যেটা দেখিয়েছেন, পেপার মিডিয়াতে যেটা উঠেছে সেটা তো ভুল বলে না, তার নিজের কথা। তারা মতুয়ারা আজকে প্রতিবাদ করতে গেছিল যে এক লক্ষ ভোট যদি কেটে যায় মতুয়াদের, তাতে আমার কোনো আপত্তি নেই, যদি পঞ্চাশ লক্ষ মুসলমানের ভোট কাটে। তো এখানে দাঁড়িয়ে তারা জিজ্ঞাসা করতে গেছিল, তাহলে এতদিন ধরে আপনি যে সিএ এর অ্যাপ্লাই করার জন্য আপনি টাকা নিয়ে বলেছেন যে সিএ তে অ্যাপ্লাই করলে নাগরিকত্ব পাবো, ভোটার অধিকার থাকবে, আপনাদের চিন্তা করতে হবে না, তাহলে আজকে হিন্দু কার্ড আপনারা করেন, হিন্দু কার্ড করলে আপনারা পাবেন, তার জন্য আজকে জবাব চাইতে গেছিল। তারা তো মারামারি করতে যায় না, কিন্তু সে আগের থেকে বিজেপির প্রেসিডেন্ট বনগাঁর সেখানে দাঁড়িয়ে তাদের রেখে আজকে গুন্ডা বাহিনী এনে যেভাবে মতুয়াদের গায়ে হাত দিয়েছে, আপনারাই সেটা আজকে দেখেছেন যে কিভাবে অত্যাচার করেছে মতুয়াদের, যে প্রতিবাদ করার তার যে আজকে অধিকার নেই। আজকে বিজেপির একটা
কি হলো আপনারা যখন গেলেন ব্যানার নিয়ে?
আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান বিক্ষোভ এবং ওর ঘরের সামনে গেছিলাম। আমরা তার কাছে প্রশ্ন মানে জানতে চাইছিলাম যে আপনি বললেন যে আপনি যে মতুয়াদের ভোটে জিতেছেন, আজকে সেই মতুয়াদের নাম বাদ যাবে আর আপনি সেটা মেনে নিতে বলছেন। আমরা জাস্ট গেছি, আমাদের প্রায়
কতজন আহত আছে?
কি
দাদার মাথায় মেরেছে,
ম্যাক্সিমাম আমাকে বেধড়ক, আমাকে কানে
হলো ঘটনাটা বলুন, কি হলো?
দাদার মাথায় মারা হয়েছে।
আমাকে কানে ঘুষি মেরেছে। আমাদের গোসাই পরিষদের যিনি রয়েছেন নান্টু গোসাই, তাকে ফেলে পাড়িয়ে চুল ধরে টেনে প্রচন্ড মেরা মার মেরেছে, আমাদের মায়েদের গায়ে হাত দিয়েছে। টোটাল ক্যাডার বাহিনী, গুন্ডা বাহিনী আমদানি করেছে শান্তনু ঠাকুর।
এত বড় কর্মসূচি পুলিশ জানতো না?
শুনুন, আমরা তো মারামারি করবো এটা তো আমরা জানি না, আমরা তো জানি যে এটা আমরা তার কাছে একটা জবাব চাইতে যাবে ভক্তরা শান্তিপ্রিয় ভাবে। তো ও যে এইভাবে গুন্ডা বাহিনী এনে বিজেপির ক্যাডার এখানে রেখে এবং বিজেপির সভাপতি তাদের রেখে এইভাবে মারধর করবে, এটা তো আমরা জানি না।
কতজন আহত হয়েছে আপনাদের?
আমাদের প্রায় আট দশ জন আহত এবং মহিলাদের গায়ে হাত দিয়েছে, গোসাই পাগলদের গায়ে হাত দিয়েছে।
আপনারা পুলিশকে জানিয়েছেন?
আমরা এখানে এখন তো মানে আমরা এই মুহূর্তে তো হলে আমরা অবশ্যই জানাবো, জানাবো তো অবশ্যই।